নমস্কার আমি তোমাল আজ পাঠ করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আরও একটি কবিতা দুই বিঘা জমি বাংলার গ্রামীণ সমাজের শ্রেণীবিভেদ আর দুর্বলের ওপর সবলের অনাচার অবিচার নিয়ে লেখা রবি ঠাকুরের অমর কবিতা দুই বিঘা জমি বাংলা সাহিত্যের সবচাইতে বিখ্যাত পদ্যগুলির মধ্যে অন্যতম এই কবিতাটির পটভূমি আমাদের সেই চেনা গঙ্গা পাড়েরই কোনো একটা গ্রাম আর মূল চরিত্রে ভূমিহীন উদ্বাস্ত একজন কৃষক যে তার হারানো জমিকে একবার বেকার আশায় নিজ গ্রামে ফিরে আসে দুই বিঘা জমি বাংলার কৃষকের চিরন্তন দুঃখের একটা কবিতা আর সে কারণে বাঙালির মানুষের কবিতাটির স্থান বিশেষ উচ্চ দেয় শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝে চৌপেন এ জমি লইব কিনে কহিলা মামি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে পক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেঁচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আঁকি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস ডেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার গুড়ি ঘুড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রুমি তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই তুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি ছায়া শুনিবীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গৃহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মাহাবলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাকিহাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে তৃষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক শত শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে কাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহ হারা সুখহীন তুই হেতা বসি করে রাক্ষসি হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনো খানে নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুদাহারা সুধারাশি যত হাসো আজ যত করো ছিলে দেবী হলে দাসী নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে যে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছি সেই আম গাছ একি বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সেদানে বহু সন্মানে বারেক ঠেকানো মাথা কেন কালে হয় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাপু ছিপ হাতে পারিস সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোরে ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে নমস্কার